শুভ সকাল বন্ধুরা, এই যে আর একটা ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে। আজকে আমি এই যে মুসুর ডালটা একটু অন্যরকমভাবে বানাবো। এই যে মুসুর ডাল একটুখানি অন্যরকমভাবে বানাবো, ওই জন্য প্রথমে কড়াই দেখো তেল প্রচণ্ড গরমও হয়ে গেছে। এবার তেলে দিয়ে দিলাম একটু রসুন, রসুন দিতে দিতে দিয়ে দিলাম একটু পেঁয়াজ। এবার দিয়ে দেবো মুসুর ডালটা। অল্প হলুদ, এই একটু হলুদ আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে এই এবার এটা একটুখানি ভাজা ভাজা করবো। তারপর এবার দিয়ে দিলাম কুচি করা টমেটো কুচি, টমেটো কুচি দিয়ে দিলাম। হলুদ লঙ্কার গুঁড়ো, একটুখানি নুন দেবো, দিয়ে এবার জল দিয়ে দেবো। একটু টমেটোটা একটু হালকা একটু ভাজা হোক, তারপরে মধ্যে জল দেবো। এই যে এবার একটুখানি গরম জল দিয়ে দেবো, অল্প দেবো। এই ডালটা পাতলা হবে না, গাঢ় গাঢ় হবে। এই যে হয়ে গেছে। পরে একটু আলু অ্যাড করেছি, কারণ ভেবেছিলাম প্রথমে দেবো না, তারপর দেখলাম না একটু আলু না দিলে আমার মেয়ে আবার অন্য সময় আলু খায় না, এইটা যখন হবে তখন আবার একটু আলু চাই, তাই জন্য পরে আবার একটু আলু অ্যাড করেছি। ওটা বলতে ভুলে গেছি, একটু আলু পরে দিলেই ভালো হয় আলুটা, কারণ নতুন আলু তো গলে যাবে। এই যে আমার হয়ে গেছে রেডি। দেখো এটা রুটি দিয়ে বেশি ভালো লাগে। রেখে দেবো। এই যে ভেজে রাখা ডিম দেখেছো, এবার ভেজে রাখা ডিমটা এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এই ধনে পাতা, কুচো করে রাখা ধনে পাতা দিয়ে দিলাম। এই যে রেডি আমার মুসুর ডালের তরকা। এটা রুটির সাথে বেশি ভালো যায়, ভাত দিয়েও ভালো লাগে, কিন্তু রুটির সাথে বেশি ভালো যায়। চলো হয়ে গেল। এবার দাঁড়াও নামিয়ে তোমাদের দেখাচ্ছি কেমন হলো। আর উপর দিয়ে দিয়ে দিলাম একটুখানি কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কার এই ফ্লেভারটা এই ডালটাকে স্বাদটাকে আরও ভালো করে তুলবে। এই যে আমার ডালের ফাইনাল লুক। হ্যাঁ দেখো কেমন হয়েছে জানিও। টাটা আজকের মতন।